জীবনে ফসল ফুল ব্যবহার যে দেখেছি রে বসতে করবো আমরা তখন করে ঠিক করলাম সাত দিন ফসল ফুল ব্যবহার করি এখন থেকে প্রথম চেষ্টা হবে ছয় দিন করবো একদিন করবো তারপর পাঁচ দিন তারপর চার দিন এক সময় গিয়ে শূন্য করবো আমি আর করি প্লাস্টিক ব্যবহার করি না ওইভাবে অগ্রসর করতে হতে এক পর্যায়ে গিয়ে আমরা ত্রিশ জিরো পার্সেন্ট ব্যক্তি হব তিন শূন্যের ব্যক্তি এই পাঁচজন যদি পাঞ্চলি ব্যক্তি ব্যক্তিগুলি যেতে পারে আমরা বললাম যে সারা পৃথিবী তিন শূন্য জিনিসটা হল নিজের হ্যাবিট নিজের অভ্যাস এই নিজের অভ্যাসের কারণে আমরা একটা ফারা হতে যে আমাদের গাড়ি চলতে হবে আমাদের গাড়ি জুড়তে হবে এই করতে গিয়ে দুনিয়া সাথে

আমাদের ঘরে আগুন লাগানো এখন ঘরে আগুন লেগেছে ঘরে চলছে না গরিবের পর সেটা তো এই পৃথিবী গরিবকে সেই সতর্কতা দেওয়া এটা ঘর একটা পৃথিবী একটা তুমি মনে করো না যে তুমি দুনিয়ার মধ্যে পেয়েছে থাকলে আর গরিবগুলো সুন্দর এই আগুন সবাই সবাইকেই আসতে এটি হচ্ছে ওদের তরুণরাও কিন্তু বিরাট পরিবর্তনের সম্ভাবনার সৃষ্টি করছে আমরা বলছি যে তরুণদের যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি তাহলে হয়তো তারা থেকে তরুণদের আমরা বিশেষ করে তারা তাদের জীবন দেখতে চায় যে হ্যাঁ এটা সেই হয়েছে আমাদের তো জীবন শেষ কাজে আমাদের কোথাও করবা নাই এই কয়েকদিন এমনি চলে যায় কিন্তু তার তখন জীবন শেষ পর্যন্ত বসবাস করতে না তার জীবনের পৃথিবী শেষ করবেন এই পৃথিবীর মেয়াদ বেশি দিন নাই এটি হল এই মেয়াদটা যাতে আমরা বাড়াত গ্রিন পার্টির সৃষ্টি হলো কবে সৃষ্টি হলো আন্দোলন শুরু করেছে বলে এই গ্রিন কত মনে করছে পাগল ছাগল তারা পাগল মনে করছে এই পাগলের পাগলামি করতে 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 এখন এটা পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টি হয়ে পলিটিক্যাল পার্টি কিচ্ছু হবে না শেষে তারা পার্লামেন্টে তারা গভর্নমেন্ট ফর্মে গেল এটার যে প্রসার হয় এটা তো অতীত ইতিহাস তো আছে তারপরে এখন

আমরা দ্রুত সংখ্যার মধ্যে যাচ্ছি না আমরা দেখি আমি একটু আগে বলছিলাম যে আমরা ডোনাল্ড ট্রাম্প ওয়ান পয়েন্ট জিরো দেখেছি তার স্বভাব চরিত্র আর কথাবার্তা চলেছে আমরা ট্রাম্প টু পয়েন্ট জিরো দেখি নেই আসুক তার কয়েক মাস সময় দেওয়ার আস্তে আস্তে সে কী চরিত্র নিয়ে আসে কি পলিসি নিয়ে আসে দেখি তার পরিবর্তন হয়েছে কিনা ন্যূনতমতার ইতিକୁ নাଛିକୁଳ। আপনাকে অনেক ধন্যবাদ। অনেক থ্যাঙ্ক ইউ। স্যার লাস্ট স্যার আমাদের যে সাপোর্ট করে চলেছে আমরা তো কল্পনা করার জন্য সম্ভব না। এটা চলছে। প্রত্যেকটা প্রত্যেকটা